হ্যাঁ, কি নাম তোমার?
কৃষ্ণ।
কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ, কি হয়েছে বলো তো, তুমি একটু খুলে কও তো। কে তোমার কে মারছে কও, কেন না কে মারছে? কে মেয়ের কি হয়?
জামাই।
মেয়ের জামাই। বাড়ি কই? বাড়ি আপনার বাড়ি কই?
জামালপুর।
জামালপুর।
জামালপুর। হ্যালো ভিউয়ার্স, আমি আজ যে ভিডিওটা শুরু করেছি এটা জামালপুর থেকে আসছে। এখন ওনার লগে আরো 8টা ছিল, এখন কৃষ্ণ নামে আছে। ও ছোট মানুষ, ওর স্বামী মারছে, আর কোন কবিরাজে মারছে, আমার থেকে কোন বিচার দিতেছে কান্দা কান্দা। আপনারা একটু শোনেন তার কি হয়েছে। হ্যাঁ, তারপরে কৃষ্ণ, তারপর তোমার কি করছে
আর আমার বাপ মায়ের মারছে।
এরা? আহারে, তখন তোমার কেউ নাই, আর এই জন্য তো বারবার কাঁদতেছে। তোমার বাপ মানে মেরে নিয়েছে। তুমি এতিমন, তোমার বয়স কত? হ্যাঁ, ছোট ছোট, তোমার দেখাশোনা কেউ নাই। আয় হায়, এই কামটা করা ঠিক হলো? ওর বাপ মানে মেরে লাগছে, অনেক কার কাছে যাবো? আচ্ছা খোলেন খোলেন, আপনি দেখতে চান দেন দেন, খোলেন, গ্লাস খোলেন, ভালো করে দেন। তোমার বাপ মানে মাইরে লাগছে, তুমি কাঁদতেছ। আচ্ছা যাও, তোমার আর কেন? এই আপনার এদিকে, আপনি এদিকে, আপনি মাপসান, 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 এদিকে। শোনো কৃষ্ণ, শোনো, আমি, হ্যাঁ শোনো, আমি তোমার বলি, তুমি কি করো, এ তো আর মারে না, মারছে কে? কবিরাজ না?
আমার যখন কেউ নাই, আমি ওর বউয়ের বগলা নিরাপত্তা মনে করে ওর বউয়ের বগলা থাকি, নয়তো অনেক আমার আঘাত নেই, কথাবার্তা গালাগালি করে।
হ্যাঁ, ও ও মানে তোমার কেউ নাই, এই জন্য হের বউর বগলে তুমি আসো, পরে বকা জকাতে মারাপিট করে এই জন্য। হ্যাঁ,
আমার বগলা আমি আসি ভালো লাগে, এখনো ক্ষতি করিনি, মিশে কথা কখনো ক্ষতি করে যখন আমার অতিরিক্ত বদনাম গাও আমি যে ক্ষতি করে অত্যাচার করি।
ও আচ্ছা, আচ্ছা, কি কি করে কোন তো আমরা একটু কোন,
খালি অত্যাচার করে না, স্বামী স্ত্রীর মিলামেশার সম্মুখ অনেক ডিস্টার্ব করে, গায়ে হাত দেওয়া যায় না, নানান
এই যে স্বামী স্ত্রী বলে ইয়া করলে বলে তুমি বলে গায়ে হাত দিতে দাও না।
ওই যে যখন আমার বাপ মায়ের কথা আমার গালাগালি করে ধরে আমার মায়ের ধরে করে ওই
জিজ্ঞেস করে
হ্যাঁ হ্যাঁ,
যে রুগীরাও মেলা মারে, যদি আমি না তাও কখনো রুগী রে উপরে বলে যে সেদিন রুগী রে মায়েরা।
দুঃখগুলো কথা কই, এই যে মারছে রুগীরে, এত এত মারছেন কেন?
ওই কি কি কারণে মারছে জিজ্ঞেস করতে
আর তো আপনি হেরে মারছেন তো আগারটা কে পাইলো? আর তো আগারটা কে পাইলো?
আর আঘাত আমার বউ পাইছে,
তো লাভ হলো কি? আপনি হেরে পারতে পারছেন?
এই তো চলে গেছে।
হে তো চলে গেল, কিন্তু এই মেয়েটার যে গায়ে চলে মেরে ফেলেন
মানে ওই অন্যায় করছে, অন্যায় খুব অন্যায় করে,
আর তো হে অন্যায় করছেন, হেরে কি পাইছেন আপনি? বোর্ডের আজ আঘাত দিলেন, বউ তো দোষ করে নাই না, মুখ হে খারাপ করছে, কিন্তু অন মারছেন কারে আপনি?
বকাবাজি করে, খুব মুখ খারাপ। আমার বাঁশি ফাঁসিটা আমার নিয়ে গেছিল।
মিশা কথা একবারে যে আপনাদের এই মশলার উপরে হয়ে গেছে, একবারে মিশা কথা। যখন আমার বাপ মায়ের মাঝে যখন নাম তুলে গালাগালি করে, হিন্দু মেন্দু করে গালাগালি করে, তখন আমি গালাগালি করি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ওর বইয়ের উপরে না বই তাও কখন হিন্দু আছে খ্রিস্টান আছে তো তোক চোখ তোলা এই সেই অন্যা সহ্য করে দুই একটা কথাবার্তা আমি কই।
ও এই জন্য বকাঝকা করেন, মানে আপনি না আসলো আপনার মানে মানে দোষ দেয়।
আর বাইরের
এদিকে সমস্যা নাই। আচ্ছা, এ হইলো তার সমস্যা। আচ্ছা কৃষ্ণ ভাই, তোমার এখন কেউ নাই তাই তো? তোমার বাবারও মাইরা লেছে, তোমার মারও মাইরা লেছে, তোমার ভাই বোন নাই, কেউ নাই। আর দেখছেন এতে এতিম।
ওর গ্রুপ কয়টা ছিল? ওর সত্য কথা এমন গ্রুপ কয়টা ছিল?
তোমরা কতজন?
অনেকদিন উল্লাহ ছিল আমার বাপ মায়ের হে গরম 8 9 জন হে গরম আছে, আমি একলাই যখন দেখি কেউ নাই, হের বউ বালা দেখে হের বউয়ের বউগুলো আমি হের বইও না। আমি যে বইয়ে যদি হের বইয়ের উপরে বই তাও হের বইয়ের গালাগালি করে, যদি না বই তাও হের বইয়ের গালাগালি করে।
বইতে পারবি না।
মানে দোষারোপ করতেই থাকে।
হ্যাঁ,
আচ্ছা কৃষ্ণ, আমি তোমার একটা বুদ্ধি দেই। তোমার এখন যেহেতু মা বাপ নাই, আমার কাছে অনেক জিন আছে, তুমি আমার কাছে থাইকা যাও, তোমার খানা পিনা আমি দেখাশোনা করবো, তুমি প্রয়োজনে আমার বাবা হিসাবে ডাইকো, ঠিক আছে? তুমি এই ডাকাতের কাছে আর যাও না, ঠিক আছে? ঠিক আছে, এই ডাকাতের বোর কাছে আর যাইবে না, ঠিক আছে? ও ডাকাই তো তোমার কোনো ভালোবাসে না, ও ওর তোমার মা বাবারও মারছে এই কবিরাজের মাধ্যমে, ঠিক আছে?
ওই যে রাস্তার মধ্যে টানা চাচা যখন আমি ছিলাম না, ওনার বই ছিল।
ও তুমি ছিলা না, ওই টানা আসরা করছে রাস্তার উপরে, তোরে রাগ করছে কেন?
ইট দিয়ে ডেল মারছে কেটা? তুই।
ইট দিলে মারছে কেন? সত্য কথা কয়।
এই যে এনু বইয়ের কথা আছে, ওর বই আমার সহ্য না করে এর বইয়ের ইট ডেল মারছে।
ও তুমি তো বাইরে ছিলা, শরীরের বাইরে ছিলা।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে বউরে মাথা মানে গরম করে রাখছো তাই তো?
না
তাহলে এই যে বাসার ভিতরে ঢুকতে দাও না, এতগুলা মানুষ এনে জড়ো করে,
না, বাসার মধ্যে আয় আয় আমি কথা বইছিলাম, সেই রুমে একটা ছেলের আমি দেখছি।
ওই আমার কোনার রুমে।
হ্যাঁ, দেখে আমি ঘুরে ফিরে পরে অন্য যাই আমি বই আসলাম, ওর বউ আসলাম, আমি আসলাম, আমি আশেপাশে আসছিলাম,
তারপরে খাম্বার মধ্যে কি করছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কোনার রুমে বসেছিল না? ওই কোনার রুমে, হ্যাঁ।
অন্য জায়গায় দাঁড়াইছিলাম, দাঁড়াইছি একটা ছেলের আমি দেখছি, কথা কথা শুনছি, শুনে হেরে পরে এনে বইছি, বই হেরে পরে দোকানের সামনে আমি হ্যাঁ বই গেছে আমি জানি না, আমি আশেপাশে ঘোরাফেরা করছিলাম।
দোকানের সামনে কি করছো?
ও আচ্ছা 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 আচ্ছা, যাও। তাই আপনি তো খুব খারাপ লোক গো, হ্যাঁ? আর আপনি মাপসান, মাপসান বলে আমার মাফ করে দেয়, ভুল হয়েছে, মাপসান, এই মাপসান, থাক থাক ভাই, কৃষ্ণ মাফ করে ভাই, মাফ করে, তুমি না ভালা, আমি তোমার রেখে দিই ভাই, যে তোমার বাবা সন্তান, তুমি আমার কাছে সব দুঃখের কথা কইতেছো না, তোমার আমি মারছি বলো, তোমার কষ্ট দিছি, তুমি আমার কথা শোনো, আমি তোমার বাবা লাগি না, তুমি আর কথা ভাইরা মাফ করে দাও, যাও, তুমি এর মাফ করে দাও, বলে তোর ঘরে যাবো না আর তোর বউর কাছে কোনোদিন যাবো না, আমি আমার হুজুর কাছে যাবো, বলে দে মুখ।
ওর বউয়ের কাছে না এলে ওর বউ মানুষটা অনেক ভালো,
হ্যাঁ
ভালোই তো, তুই তো খারাপ মানুষ।
ওর বউয়ের কাছে না গেলে ওর তাও সন্দেহ করে, সন্দেহ করে হ্যাঁ বউরে গালাগালি করে।
আচ্ছা, আজকে থেকে ওর বোর কাছে তুমি তো যাইবে না, আমার কাছে থাইকে যাইবা। এখন এর বোরে কিছু করলে হেঁটে হে বুঝবো, ঠিক আছে না? ঠিক আছে কৃষ্ণ, ঠিক আছে তো?
আচ্ছা কথা ঠিক আছে? আচ্ছা থাক, অনামে তুমি মাফ করে দাও, মনে কষ্ট নিও না, ঠিক আছে? মাফ করবা না? তুমি কষ্ট অনেক পাইছো, তোমার বাপ মানে মাইরে লাইছে, তোমার অনেক কষ্ট। কারণ পৃথিবীতে বাপ মানে মারলে এটা কি মাফ করা যায়? ওই যে দেখো সবাই শুনতেছে।
না, 15 আগস্ট মাফ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, থাক, মাফ করে দাও। সেই জামালপুর থেকে আসছে। জামালপুর কি এনে অনেক দূরে না? অনেক দূরে জামালপুর, সেই সরিষাবাড়ি, শেরপুর, জামালপুর অনেক দূরে। হ্যাঁ
মিশে কথা, ওরা আইসে চৌরাস্তা থেকে,
তো আমরা তো থাকি তো জামালপুর,
তো বাড়ি তো জামালপুর না?
বাড়ি জামালপুর, জামালপুর থেকে থাকে চৌরাস্তা থাকে, চাকরি বাকরি, মিশে কথা কয়।
তাহলে তাহলে তো জামালপুরে তো আমাদের ডিস্ট্রিক্ট
ও আচ্ছা আচ্ছা, বাড়ি তো জামালপুর, এটাই কইছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো শোনো, বাড়ি তো জামালপুর, তোমার বাড়ি কই? এই রুগীর বাড়ি কই? একই জায়গা।
একই জায়গায় আমার খালাতো বোন।
আচ্ছা শোনো, ও খালতো কই? আচ্ছা শোনো, এই ইয়া কৃষ্ণ, এখন যাও, তোমার মনে কষ্ট আছে, তুমি এখন আমার গার্জিয়ান হিসাবে থাকবা কিনা সেটা বলো। থাকবা? কোনো দাবি দেওয়া আছে তোমার? ওই যে আমার মাদ্রাসার ওই পিছনে একটা বাগান আছে, ফুলের বাগান, এখানে আমি খাবার দাবার দেই, অন্য জিনিসের সাথে তুমিও খাইতে পারবা। থাকবা? ঠিক আছে তো? কোনো দাবি দেওয়া নাই? আচ্ছা যাও, তুমি ওরা মাফ করে দাও। বলে ভাই আমি তোমার মাফ করে দিছি, থাক, তোমার বোর কাছে আর আসুন না, তোমার ঘরও আর যাবো না, তোমার বউলে তুমি থাকো, আমার মাফ করে দাও। কও, মনে কষ্ট দাও, হে তোমার মাফ করে দিব। কও কৃষ্ণ, এই যে ভাই আমার দিয়ে দেখো, ভালো না তুমি আমার কথা, হুজুর কথা শুনবা না? শোনো তো, বলে আমার মাফ করে দাও, দেখবা তোমার আমি অনেক ভালো জানবো, আদর করবো, তুমি ছোট মানুষ, ছোট জিন, আমি তোমার অনেক ভালো জানবো। বলো।
কিন্তু হের বউ আমার খুব সম্মান করে, হের বউর লোক আমার দাহাও দাহাও নাই।
হের বউ, হের বউ, হ্যাঁ হের বউ তো তোমার খুব সম্মান করে তা জানি, কিন্তু ও তো বেয়াদব, ও তো বোঝে না, বোঝে না, ও তো বেয়াদব, ও কি তোমার সম্মান বুঝবো? দেখো না, মানুষের সাপ পাইলে সাপ মারে না, কিন্তু সাপুরিয়া কিন্তু সাপরে বাঁচায়।
ব্যবহার খুব খারাপ।
আর ঠিক আছে, এই যে তুমি বলে ব্যবহার খারাপ কর, দেখছো তোমার নাম একটা বদনাম, তার থেকে তুমি আর থাইকই না লগে।
কথায় কথায় তো আমার মায়ের লোকে জিনেই করবি, তোর বোনের এই করবি, তোর বাগনিরে করবি।
কথা কথা যখন আমার বাপ মায়ের তুলা ওহন আমি ওই যে না অসহ্য হয়ে ওহন আমি কই
হ্যাঁ
আচ্ছা শোনো, এই যে আর এগুলো করবেন না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, গেলে আমি খুশি,
আচ্ছা মাফ, ওই যে গেলে গাই খুশি, ঠিক আছে? তুমি মাফ চাও, বলে আমার মাফ করে দাও, তোমার বললো আমি, হ্যাঁ হ্যাঁ থাক, ও হিন্দু হোক বা যা হোক, হে তো আল্লাহর একটা সৃষ্টিজীব নাকি?
কারণ আমি মুসলমান, তুই হিন্দু, আমার না দরকার কি? তুই মুসলমান, আমি ওই হিন্দু, আমি মুসলমান। তুই ওর ধর্ম পালন করবো, আমি আমার ধর্ম। আমি জামাত ঘুরে আইছি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমার টুপিটারে টাইনা টুইনা, হ্যাঁ, ছিঁড়ে মেরে ডেল মেরে ফেলাই দিছে।
সিরিয়াল
কে আমি আমার ধর্ম পালন করি, তুই তোর ধর্ম পালন করতে।
থাক থাক
আমার বইরা নামাজ পড়তে দেয় না, নামাজ পড়লে এক পাওয়ায় গেলে 3 পাও পিছিয়ে দেয়।
থাক।
কে আমি মুসলমান, এই যে
কৃষ্ণ, তুমি এগুলা করবা, ভাই আর করবা যাবে ঠিক না?
জামাই গে।
তুমি এই যে আমার একটা কথা শোনো, দাও আমি হাতে দাও, আমার হাতে দাও। তুমি আমার কানো ধইরা এদের সবার সামনে, মানুষগুলো সবার সামনে বলে সবার সাক্ষী রেখে কইছি, আজকে থেকে তোমার বোর কাছেও আমি থাকবো না, তোমার বোর নামাজ রোজা কোরআন শরীফ যা করবো আমি কিছু বাধা দিব না, সবার সাক্ষী রেখে বলো, বলো তইলে যে বিশ্বাস করো, বলো।
আজকে থেকে আমি তোমার বউয়ের উপরে তোমার জামাই কোনো ক্ষয়ক্ষতি করবো না, নামাজ রোজা সব করে দিও,
আচ্ছা সুন্দর কথা বলে, তুমি আর এই মেয়েরে আর কোনোদিন এই হ্যাঁ মাফ করে দে, সুন্দর
আর পারলে মাফ করে দিও।
আমিও তোমারে মাফ করে দিছি, তোমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আমি সবারই সব ওরা অন্যায় করছিল দেখা, তার কারণে আমি তাদের হত্যা করছি। আমি তার ওরও সুযোগ দেওয়া হয়েছিল যে তুমি চলে যাও, ওই বলছে যে আমার বউয়েরে সে নিয়ে যাবো গা, অনেক গায়ে হাত দিছে, তার অনেক টর্চার করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই টর্চারের কারণে আমি ওর ফ্যামিলিরে আমি ব্যক্তির হত্যা করছি।
হ্যাঁ হ্যাঁ
তে হত্যা করছি, তে আমি মাপ চাইছি, এর আগে আমি মাপ চাইছি যে আমি তোদের হত্যা করছি, আমার অন্যায় হয়েছে, তুই আমার অনেক ক্ষতি করছস। সে 7 দিন সময় চাইছিল আমার কাছে, সে চলে যাবো। তাই আমি জামাত থেকে ঘুরে এসে দেখি চলে যায় না।
হ্যাঁ,
এই কারণে আমি আপনার কাছে নিয়ে আসছি।
আচ্ছা যাও যাও। এখন দুই পক্ষেরই মাপ চাওয়া শেষ, তুমিও মাপ চাইছো, হেও তোমার কাছে মাপ চাইছো, মাফ করছো তুমি, হে মাফ করে দিছে, ঠিক আছে কৃষ্ণ? এই যে আমার দিকে তাকাও, আমার এখানে থাকবা মাদ্রাসায়, তোমার ভালো লাগলে তুমি যেখানেও যাইতে চাও যাইতে পারবা, আমি তোমার বন্দি করে রাখুম না, ঠিক আছে? তোমার স্বাধীন, তুমি মনে চাইলে এখানে থাকবা, খাবার দাবার আমার ওই মাদ্রাসার ওইখানে আমি দেই বিকাল বেলায়, তোমরা যা পারো খাইবা, আর যখন তোমার মনে চাইবে তুমি নিজের মন মতো যেখানে পারো এখানে যাইবা, ঠিক আছে?
কিন্তু হ্যাঁ তো না, ওরে ভালো আছে বেশি,
এ ভালো আছে, হে কি করছে কইতার নে, কি বলে ফুফু থাক, ফুফু অনেক ভালো, ঠিক আছে না?
এর সাথে কেবল খারাপ ব্যবহার করলা কেন? ফুবু কেবল খারাপ ব্যবহার করছে,
তুমি ফুফু,
ওই ভালো।
আগের কাছে মাপ চাও, খারাপ ব্যবহার করো।
আচ্ছা তুমি ফুফুরে আচ্ছা বলো ফুফু আমার মাফ করে দেন, আমরা লবে তুমি করছো।
তোমার পেট ভরে খানা খাওয়াইছে ডাকি নিয়ে
মাফ করে দিস আমার, মনে কিছু নিস না। হ্যাঁ
না, সবসময় পেট ভরে খানা খাওয়াই দেয়।
হে ও দেন ফুফুর লাগে হাইসা কথা কইছে, ফুফু,
হ্যাঁ, মুরগি ডাকি নিয়ে মুরগি ফল ফলান্তি এই ডি করে এত গুটি করে খাবো।
ও ফুফুর লাগে যে হাইসা কথা কইছে, ঠিক আছে কৃষ্ণ?
হ্যাঁ,
অনেক
মাফ করে দিস.
ফুফুর লাগে মাফ চাই দিছে, দেখছেন? ফুফুরে অনেক ভালোবাসে। আপনি বেয়াদব মিয়া, আপনি বউরে আদর করতে জানেন না, আপনি এই কৃষ্ণের আদর করতে জানেন না। হ্যাঁ কৃষ্ণ, দেখছো আমার কথা ভালো না? তোমার আমি ভালো আদর করছি না? এ দেখছো, যে জিনিসের মূল্য জানে সে আদর করতে জানে, ঠিক আছে? এই যে কোন কবিরাজের কাছে নিচে সবার মেরে লেছে, আদর করে না, ঠিক আছে? বউয়ের জিন জাতির আদর করতে হয়, ঠিক আছে? ভালোবাসা দিতে হয়, তোরা এরা ভালোবাসতে হয়, ঠিক আছে?
যেই কবির আছে নিয়ে যাবে, এটা আর ওর বউয়ের আঘাত দেয়।
আঘাত দেয় হয়তো হুদাই, বুঝছেন? এই যে জানা বউরা আঘাত দিয়ে হাত সরে লেছে।
আমার ওর ওস্তাদে কিন্তু কাম মারছিল, ওর বাপ ওর মায়ে এটা কাম মারি কিন্তু মাংস নিয়ে গেছিল গা।
হ্যাঁ আচ্ছা, আর করবো না, ঠিক আছে কৃষ্ণ ভাইয়া? আমি তাহলে তোমার লোক আর যাই, হ্যাঁ এখন অনেক সময় গেছে। আর কোনো কথা আছে তোমার? মনটা হালকা হয়েছে না? তোমার মনটা হালকা হয়েছে না? হাসিয়া বেকার ফুফু আমার যাইতে গে টাটা যাইতেছি, দোয়া করো। ফুফুতে বিদায় নাও, ওই যে ফুফুতে বিদায় নাও, বলে দাও, যাও, ওকে যাও, আসসালামু আলাইকুম।
জায়গা তুই আমার মাফ করিস না।
আস্তে এক সাইড একবার হ্যাঁ পরে যাবো, আস্তে ধরে অন্য পর পরে যাবো আস্তে।
বসা। কি বোন, আপনার নাম কি?
আখি।
আকি। এটা কেটা?
জামাই।
জামাই। ওইটা কেটা?
ফুবু।
এতক্ষণ কি করছ?
ওখানে ঘুমাইছিলাম।
এতক্ষণ বলে ঘুমাইছে। হাসা ঘুমাইছে, এতক্ষণ বলে ঘুমাইছে। এই জায়গাটা চিনো? আর কোনোদিন দেখছো এটা? দেখো তো, আসছো এখানে? এতক্ষণ বলে ঘুমাইছে, কিছু করার না। যাও। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার বোন বলে এতক্ষণ ঘুমাইছে, এবার ভালোই জানেন। আপনারা ভিডিওতে দেখবেন, আপনার কমেন্ট বক্সে বলবেন সে এতক্ষণ ঘুমাইছে না কি করছে সেটা সে এখন বলতে পারে না। তা আপনার বাড়ি কই?
জামালপুর,
জামালপুর। এখানে থাকেন কোথায়?
গাজীপুর চৌরাস্তা।
যান ভিতরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না।
পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শ্বশুর শাশুড়ি স্বামীর সেবা যত্ন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ শান্তি দিবে। আর আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ঠিক আছে? আমার যেগুলা বলি নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজ হলো সবচেয়ে বড় কাজ, ঠিক আছে বোন? সবার জন্য দোয়া করবেন, আপনার স্বামী স্ত্রী ভালো থাকেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব দেখেন, চ্যানেল দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার জন্য বিশেষভাবে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম। ওকে, দাঁড়ান।
বন্ধ করলাম।